পেরেছো যে sundarban travel experience, সুন্দরবনের ভ্রমণের অভিজ্ঞতা বাই সাইকেল। থামনে লেখা আছে 450 কিলোমিটার পথ। ইয়েস, 450 কিলোমিটার পথ আমাদের বাড়ি থেকে বাই সাইকেলে গিয়েছিলাম। এটা আমার নিউ অভিজ্ঞতা, মানে নতুন এক্সপিরিয়েন্স। এর আগে আমি দার্জিলিং গিয়েছিলাম, তারপরে গিয়েছিলাম সুন্দরবনে। দার্জিলিংয়ের অভিজ্ঞতা আলাদা, সুন্দরবনের অভিজ্ঞতা আলাদা। কারণ দার্জিলিং সম্পূর্ণটাই শৈল শহর, ওখানে সাইকেল নিয়ে যাওয়া একটা দুষ্কর ব্যাপার। তার অভিজ্ঞতা আমি শেয়ার করেছি অলরেডি একটা লাইভ ভিডিওতে, তোমরা হয়তো দেখে থাকতে পারো। আর এটা হচ্ছে সুন্দরবনের অভিজ্ঞতা শেয়ার করতে চলেছি বাই সাইকেল। আমি গিয়েছিলাম সাইকেলে, আর যখন আমি দার্জিলিং যাই তখন কিন্তু আমার সামান সেরকম ছিল না, বাট আমি যখন সুন্দরবনে গিয়েছিলাম তখন আমি অনেকটাই সামান নিয়েছিলাম, জিনিসপত্র নিয়েছিলাম, সাইকেলের রিপেয়ারিং পার্টস নিয়েছিলাম। কারণ আমার দার্জিলিংয়ে গিয়ে যে অভিজ্ঞতাটা হয়েছে যে সাইকেলের প্রবলেম হলে কী কী নিতে হবে, ঠিক আছে। এই জন্য আমি যখন সুন্দরবনে ট্রাভেল করেছিলাম বাইসাইকেল, তখন কিন্তু আমি সঙ্গে এই পার্টসগুলো নিয়েছিলাম। ওকে, তো এই জন্য আমার সাইকেলের তো প্রবলেম হয়নি। দক্ষিণবঙ্গে সাইকেল যদি কোনো সমস্যায় পড়ে বা খারাপ হয়ে যায়, রিপেয়ারিংয়ের দোকান আপনি কিন্তু অনায়াসে পেয়ে যাবেন, ঠিক আছে। কিন্তু বাই চান্সের কথা বলা যায় না। হ্যাঁ, আপনার হয়তো চলতে চলতে এমন একটা একটু ফাঁকা জায়গা পেয়ে গেলেন, সাইকেল লিক হয়ে গেল কিংবা আপনার সাইকেল খারাপ হয়ে গেল, আপনি নিজে যাতে ঠিক করতে পারেন এই জন্য আপনার প্রয়োজনীয় জিনিসপত্র আপনার সঙ্গে রাখতে হবে। ওকে, তো বন্ধুরা, আমি হচ্ছে Rabinath Besra, ব্লগ ভিডিও আমার কন্টিনিউ ডেলি আপডেট হয়ে থাকে। হ্যাঁ, তো লাইভ ভিডিওতে আসলাম এই কারণেই যে সুন্দরবনের ট্রাভেলের এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। কারণ সুন্দরবনের অভিজ্ঞতা আলাদাই অভিজ্ঞতা ইয়ার। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এই জায়গায় লোক আসে। আমার ইউকে থেকে একটা লোক এসেছিলো, একটা মহিলা, থাম্বনেলে একটা তার ছবি দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। ইউকের ছিল, ভালো কথা বললো আমার সাথে, হ্যাঁ, ব্যবহারটাও ভালো। তিনি এসেছিলেন সুন্দরবনে ট্রাভেল করতে। সেদিন তারা ট্রাভেল করেনি, মানে সেদিন তারা দেখেনি পুরোটাই, আর পরের দিন তারা করেছিল, দেখেছিল। কারণ যেদিন এসেছিলো সেদিন খালি জাস্ট বুকিং করেছিল। বুকিং করার পর পরের দিন বোর্ডিং করতে হয়, বোর্ডিংয়ে তার সমস্ত জায়গাটা আপনার ঘোরাবে, ঠিক আছে। তো আমি গিয়েছিলাম সাইকেলে, তো সাইকেল ট্রাভেল করেছিলাম। এটা আমার কাছে সবচেয়ে এক্সাইটেড, ফার্স্ট টাইম গিয়েছিলাম, এই জন্য ভেরি এক্সাইটেড। কারণ আমি যদি নেক্সট টাইম যাই সেরকম কিন্তু হয়তো এনার্জি পাবো না, ফার্স্ট টাইমে যতটা এনার্জি আমি পেয়েছি। ওকে, হার্ড চ্যালেঞ্জ ছিল, but it's was first time, এই জন্য আমি খুব এক্সাইটেড ছিলাম। তো অভিজ্ঞতাটা চরম শিখরেই পৌঁছে গিয়েছিল। কিন্তু আমি যেই টাইমে গিয়েছিলাম না, আমি রিকমেন্ড করবো ওই টাইমে না যেতেই। কারণ আমি ওখানে গিয়ে আমি অতটা ট্যুরিস্ট লক্ষ্য করতে পারিনি। কারণ ওখানে ওদের সাথে ওখানকার লোকের সাথে কথাবার্তা বলে যা বুঝলাম, বলছে না এখন টাইমে যদি আসেন তাহলে ট্যুরিস্ট আপনি পাবেন না, খুব যত সামান্য ট্যুরিস্ট পাবেন, কারণ এটা ঘোরার সময় নয়। আমি যে টাইমে গিয়েছিলাম সেই টাইম কিন্তু ঘোরার সময় ছিল না।
তোমাদের বলে রাখি, ঘোরার সময় হচ্ছে ওই জানুয়ারি, ফেব্রুয়ারি বা ডিসেম্বর, যখন সরকারি ছুটি চলে আর কি, তখনই কিন্তু আপনি ঘুরে নিতে পারেন। কারণ ওই সময় কি হয়, জল কম থাকে, ঠিক আছে, নদীগুলোতে জল কম থাকে, সমস্ত জায়গাতে জল কম থাকে। এই জন্যে যদি আপনি রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে চান সুন্দরবনে, তাহলে কিন্তু ওই সময়টাই পারফেক্ট। রোদ পোহানোর জন্য টাইগারগুলো নদীর চড়ে চলে আসে, তাদের শিকার করে, মাছ শিকার করে, হ্যাঁ, অনেক রকমের কাঁকড়া শিকার করে। তো তখন আপনি দেখতে পাবেন, বাই চান্স দেখতে পাবেনই, ঠিক আছে, তারা বেরোয়। কিন্তু আমি এমন টাইমে গিয়েছিলাম তখন কিন্তু পুরোটাই জল ভর্তি ছিল, একটা বর্ষা টাইপের, মানে বর্ষা শুরু শুরু আর কি, বর্ষা তখন পুরো দমে শুরু হয়নি, মানে শুরু হতে চলেছে আর কি, তখন আমি গিয়েছিলাম। তো সেই সময় পুরোটাই মানে জলে ভর্তি হয়ে গেছিলো, ওই জন্যে আমি ঠিক মতো করে ঘুরতেও পারিনি। অ্যাকচুয়ালি আমি সাইকেল নিয়ে গিয়েছিলাম, তো সাইকেল এক জায়গায় রেখে ওখান থেকে আবার পুরোটাই ঘুরবো, হ্যাঁ, তো সাইকেল যদি চুরি হয়ে যায় তো ওটা আমার ধ্যান রাখতে হচ্ছে, ঠিক আছে। সেই জন্যে জাস্ট খালি 2 ঘন্টার একটা ভ্রমণ করেছিলাম, 2 ঘন্টার একটা ইয়ে করেছিলাম, বোর্ডিং করেছিলাম আর কি। 5-6 জন ছিলাম, একটা ভাড়া করেছিলাম, 200 টাকা করে পড়েছিল। তো ওখানে যদি আপনি ঘুরতে চান তাহলে বোর্ডিং অবশ্যই করতে হবে। আজ বোর্ডিং করলেন, কালকে সকাল সকাল আপনাকে বেরিয়ে পড়তে হবে বা আপনাকে নিয়ে বেরিয়ে পড়বে। সুন্দরবনের হোল প্লেসটা আপনাকে ঘুরে দেখাবে বাই বোট, ওকে। তো বন্ধুরা, আমি 450 কিলোমিটার পথ 4 দিনে কভার করেছিলাম, ওকে। তো ট্রাভেল আপনার উপর ডিপেন্ডস করবে আপনি কতটা জোরে বা কতটা সাইকেল চালাতে পারেন, এটার উপর ডিপেন্ড করবে, ওকে। তো আমি পার ডে 100 করে চালাতাম, 100, কোনো দিন 120, কোনো দিন 30, হ্যাঁ, হায়েস্টলি আমি 160 চালিয়েছি, 60-66 চালিয়েছি হায়েস্ট ওটা ধরতে গেলে। তো আপনি যদি এতটা পথ অতিক্রম করেন একদিনে, কিন্তু আপনার এনার্জির দরকার হয়, ওই জন্যে আপনি বেশি দূর যেতে পারবেন না। সাপোজ আজকে গেলেন 166, পরের দিন কিন্তু অতটা যেতে পারবেন না, কারণ আপনার শরীরের যে প্রয়োজনীয় খাওয়া সেটা কিন্তু আপনি যোগান দিতে পারবেন না, ওকে। ওই জন্যে আপনার তিন বেলা খেতে লাগবে, সকালবেলা, দুপুরবেলা, সন্ধ্যাবেলা, ওকে। আর মাঝে মাঝে তো একটা ব্রেক অবশ্যই দরকার, জলপানের বিরতি তো লাগবেই, ওকে, এটা লাগবেই আপনার, নাহলে কিন্তু আপনি চলতে পারবেন না। তো আমি প্রথমত বলছি যে আপনি যদি সাইকেল দিয়ে ট্রাভেল করেন, ওকে, আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, আপনি যদি সুন্দরবন যেতে চান 300 কিলোমিটার, 400 কিলোমিটার যাই হোক, আপনার বাড়ি থেকে যত দূরই হোক না কেন, প্রথমত আপনার প্ল্যান সেট করতে হবে যে কোথায় কী রয়েছে না রয়েছে, হিস্টোরিক্যাল প্লেস সব কিছুই আপনাকে দেখে নিতে হবে। দেখার পর সাইকেলটাকে ভালো মতো রিপেয়ার করতে হবে আপনার, ঠিক আছে। রিপেয়ার করার পর প্রয়োজনীয় জিনিসপত্র আপনার নিতে হবে, জামা কাপড় থেকে শুরু করে খাবার দাবার সব কিছুই নিতে হবে আপনাকে। নেওয়ার পর সঙ্গে রাখবেন Aadhaar card, voter card, okay, সঙ্গে আধার কার্ড, ভোটার কার্ড রাখবেন, কপি কিন্তু রাখতেই হবে, নাহলে কিন্তু চলবে না। কারণ আর সঙ্গে একটা রাখবেন টেন্ট, তাঁবু, হ্যাঁ, যেখানে সেখানে রাত কাটানোর জন্য একটা টেন্ট রাখবেন, তাঁবু, কারণ তাঁবু ছাড়া সম্ভব নয় যেখানে সেখানে রাত কাটানো, ওকে। আপনার যদি বাজেট কম হয়, বাজেট সাপেক্ষ।
ট্রাভেল হয়, তাহলে কিন্তু আপনার সঙ্গে অবশ্যই একটা টেন্ট রাখতে হবে। সেই টেন্টটা আপনি অনলাইন থেকে কিনে পাবেন, অনলাইন থেকে কিনে পাবেন, অ্যাভেলেবেল। আপনি 900, 1000, 1100-র মধ্যে পেয়ে যাবেন। ওকে, ফ্লিপকার্ট, অ্যামাজন, মেশো এই সমস্ত প্ল্যাটফর্ম থেকে আপনি কিনতে পাবেন। আমি কিনেছি। সিঙ্গেল টেন্ট পাওয়া যায়, ডুয়েল টেন্ট পাওয়া যায়, হ্যাঁ আপনি কিনতে পারেন, ওকে, অসুবিধা নাই। তো টেন্টটা আপনার ওয়াটারপ্রুফ হয়ে যাবে, ঠিক আছে। সেই জন্য যদি বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ে কোথাও, সাপোজ ধরুন আপনি যাচ্ছেন, যেতে যেতে আপনার রাত হয়ে গেল, আর সেই জায়গায় ফাঁকা জায়গা, কোনো আস্তানা নেই, তো ছোট্ট একটা কোনো জায়গায় ভালো জায়গা খুঁজে, জঙ্গলে টেন্ট লাগাবেন না, জঙ্গলে টেন্ট লাগানো যাবে না, ওকে। যেগুলোতে লোক বসতি রয়েছে, বাড়িঘর রয়েছে, সেগুলোতে আপনি টেন্ট লাগাবেন। ফাঁকা জায়গায় টেন্ট কখনোই লাগাবেন না, মন্দির ছাড়া, ওকে। তো এটা গেল টেন্টের ব্যাপারে। তো তারপরে চলে আসি, যখন আপনি বাড়ি থেকে বেরোচ্ছেন সম্পূর্ণ জিনিসপত্র রেডি করে বেরোবেন। প্রথমত জামা কাপড়, দ্বিতীয়ত সাইকেলটা ভালো রাখতে হবে, তৃতীয়ত টেন্ট রাখবেন, চতুর্থ আপনার ডকুমেন্টস, আইডি প্রুফ আপনাকে সঙ্গে রাখতেই হবে, ঠিক আছে। আর একটা কথা বলবো, আপনি যদি পারেন তাহলে লোকাল যে স্টেশন রয়েছে, লোকাল পুলিশ স্টেশন থেকে একটা পারমিশন, মানে একটা সার্টিফিকেট, একটা কাগজ আপনি বানিয়ে নিতে পারেন। সেখানে লেখা থাকবে আপনার সমস্ত ডিটেলসটা লেখা থাকবে, নাম থেকে শুরু করে গ্রামের নাম, বাবার নাম, সব কিছুই থাকার পর আপনি একটা সিল সই আর পুলিশ সই কাছাকাছি পুলিশ স্টেশনের ফোন নাম্বার কিংবা আপনি নিতে পারেন, ওকে। আপনার এটা প্রবলেমের কথা বলছি, আপনি সাপোজ ধরুন কোথাও যাচ্ছেন, গিয়ে আপনার মনে হলো যে আমি পুলিশ স্টেশনে যোগাযোগ করবো, সেখানে তারা যদি ব্যবস্থা করে দেয়, তো আপনি যদি ওখানে প্রথমত যান, তাহলে প্রথমত আপনার আইডি প্রুফ দেখবে, দেখার পর আপনি যদি ওই কাগজটা দেখাতে পারেন তাহলে কিন্তু আপনার অনেকটা ছাড় রয়েছে, অনেকটা ছেড়ে দিবে, আপনার সহজে আপনার পরিচিত বাড়বে, ওকে। এই সমস্ত জিনিসগুলো আপনি রাখতে পারেন, হ্যাঁ ঠিক আছে। এবার আপনি যখন যাচ্ছেন, আপনি যদি নতুন হন তাহলে কিন্তু আপনার পথ চিনতে অসুবিধা হবে, কিন্তু আমি রিকমেন্ড করব আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনি তো মোবাইল চালাতে জানেন, তার সাথে সাথে আপনি গুগল ম্যাপটাও জানেন চালাতে, ওকে। তো আপনি ওটা সেট করুন কোথায় যাচ্ছেন, ওকে। আপনি এমন জায়গা চুজ করুন যে জায়গায় আমি এত কিলোমিটার পথ, আমি এত কিলোমিটার যদি পথ অতিক্রম করতে পারি, সাপোজ ধরুন আমি 50 কিলোমিটার যেতে পারবো, কিন্তু আপনি সঙ্গে সঙ্গে দেখে নিন কোন শহরটা কাছাকাছি পড়ছে বা কোন জনবহুল এলাকা পড়ছে যেখানে আমি দিনের দিনে পৌঁছে যেতে পারবো, সেখানে আস্তানা আমি খুঁজে নিতে পারবো, ওকে। তো সেই জন্যে প্রথমত আপনাকে ম্যাপে দেখে নিতে হবে যে আমি এত দূর যেতে পারবো আজকে। আমি ধরুন আপনার মিনিমাম বা ম্যাক্সিমাম আপনার 100 কিলোমিটার, ঠিক আছে। তাহলে আপনি যেখানে দাঁড়িয়েছেন সেখান থেকে 100 কিলোমিটার দূরে দেখে নিন যে কোন শহরটা কাছাকাছি পড়ছে বা জনবহুল এরিয়া পড়ছে যেখানে আমি টেন্ট লাগিয়ে রাতটা থাকতে পারি, ওকে।
তো এই গেল গুগল ম্যাপের ইস্তেমাল, মানে গুগল ম্যাপে কী ব্যবহার করবেন। গুগল ম্যাপ সবসময় খোলা যাবে না, ওকে, যদি আপনার ব্যাক কয়দায় না পড়েন, কারণ নাহলে আপনার চার্জের ব্যাপার আছে। হ্যাঁ, সঙ্গে রাখবেন একটা পাওয়ার ব্যাংক, ওকে, কারণ সব জায়গায় আপনার বিদ্যুতের মানে সাহায্য নাও পেতে পারেন। সাপোজ ধরুন ফাঁকা জায়গায় মোবাইল আপনার ম্যাপ চলছে, আপনার চার্জ শেষ হতেই পারে, সেই জন্য আপনার পাওয়ার ব্যাংকটা জরুরি, মাস্ট ইম্পর্টেন্ট বলো, power bank is very important for travel. ট্রাভেলের ক্ষেত্রে পাওয়ার ব্যাংকটা অবশ্যই দরকার। কিন্তু যখন আপনি হোটেল ফোটেলে খাওয়া দাওয়া করবেন কি না, তখন কিন্তু তখনই চার্জ হয়ে যায়, অবশ্য অসুবিধা হয় না। আপনি যদি হোটেলে খেতে যান তাহলে কিন্তু তখনই আপনি চার্জ করে নিতে পারবেন, অসুবিধা হয় না। তো আপনি সেট করুন যে আমি কতদিনে সেখানে যেতে পারবো। আপনি যদি 400 কিলোমিটার দূর হয়, আপনি যদি দিনে 100 কিলোমিটার পাড়ি দেন তাহলে আপনি 4 দিনে কমপ্লিট করতে পারবেন। আর ধরুন যে আপনি 50 কিলোমিটার চালাচ্ছেন দিনে, তাহলে আপনার বেশি দিন লাগবে, 7-8 দিন লাগতে পারে, ঠিক আছে? সেটা আপনার উপর ডিপেন্ড করবে আপনি কত দিনে যেতে পারবেন, ওকে। তো প্রথমত আপনার ব্যক্তিগত ব্যাপার থেকে বুঝতে হবে যে আমি কত দূর যেতে পারবো, কারণ আপনার উপর ডিপেন্ড করবে সাইকেল চালানোটা। কেউ আপনাকে নিয়ে যাবে না, কিন্তু আপনাকেই যেতে হবে, আপনাকেই চালাতে হবে। সেই জন্যে আপনাকে মাইন্ডসেটটা প্রথমে রাখতে হবে যে আমি এত দূর যেতে পারবো, ঠিক আছে? সেই হিসাবে আপনার খাওয়াও, মানে আমাদের এনার্জি লোসের ব্যাপার আছে কি না, সেটাও একটা ডিপেন্ড করে আপনার জার্নির উপর। তো আপনি যদি 100 কিলোমিটার যান তাহলে সেই হিসাবে খাওয়া খেতে হবে, সেই রকম করেই আপনার শরীরকে মেনটেন করতে হবে, ওকে। তো আপনি অনায়াসেই পৌঁছে যাবেন, কোনো টেনশন হবে না যারা সাইকেল দিয়ে ট্রাভেল করতে চাইছেন, ওকে। এটা খুব ইম্পর্টেন্ট যে যখন বেরোচ্ছেন খুব আনন্দ লাগে, প্রথম একদিন এক ঘন্টা, 1.5 ঘন্টা, 5 ঘন্টা আনন্দ লাগে। যখন সাইকেল কন্টিনিউ চালাবেন কি না, আনন্দ নিরানন্দ হয়ে যায়, আপনি যখন তখন মানে নাজেহালে পড়ে যাবেন। এই জন্যে যে উদ্দেশ্যে বেরোচ্ছেন সেটা সফল করার জন্য আপনার মাইন্ডসেট, আপনার প্রয়োজনীয় জিনিস সব কিছুই সঠিকভাবে ব্যবহার করে নিয়ে আপনাকে বেরোতে হবে, ওকে। তাহলেই আপনি সেই গন্তব্যস্থলে পৌঁছতে পারবেন, নাহলে কিন্তু আপনাকে আধা রাস্তা থেকে রিটার্ন আসতে হবে বা গাড়ির সাহায্য নিতে হবে, যেটা খরচা সাপেক্ষ। তো সেটা আপনি করবেন না, সম্পূর্ণ ভেবে চিন্তে কিন্তু বেরোবেন, ওকে। তো আমি <clears throat> বেরিয়ে গেলাম, বেরোনোর 4 দিনের মধ্যে আমি কিন্তু পৌঁছে গেলাম, ওকে। পৌঁছানোর পরেই আমি একটা প্রথমে তো পুলিশ, তারপরে একটা জায়গায় আস্তানা নিলাম, যেটা ঝড়খালি পার্ক, ওকে। পার্কটা প্রথমত দেখলাম, দেখার ভালো মতো দেখতে পাইনি, সন্ধ্যাবেলায় পৌঁছে গেছিলাম তাই। তো ওখানে কথা বলে, ওখানকার স্থানীয় বাসিন্দার সাথে কথা বলে, তাদের সাথে কথা বলে আমাকে থাকতে দেয়, ওকে। ভালোভাবে কথা বলে আমাকে আমার সেট আপ দেখে তো ওরা বুঝে গেছিলো না যে আমি ট্রাভেল করছি, আমার সাইকেল আছে, আমার ন্যাশনাল ফ্ল্যাগ আছে, ঠিক আছে, আমার সামান আছে, সমস্ত কিছু দেখেই তারা বুঝে গেছে যে ট্রাভেল করছে। তো এর জন্য কিছু ব্যবস্থা করে দেওয়া হোক, ওকে। তো আমার ব্যবস্থা হয়ে গেছিলো। আপনি যদি ট্রাভেল করেন কি না, আপনার প্রচুর রকমের ব্যবস্থা হয়ে যায় ইয়ার। আপনার খাওয়া দাওয়ার অভাব হয় না, আপনার থাকার অভাব হয় না। আপনি যদি ভালো ব্যবহার করেন, ভালো কথা বলেন, তাহলে কিন্তু আপনার থাকা আর খাওয়াটা কোনো অভাব হবে না। আমি গ্যারেন্টি দিচ্ছি, আমি বলছি, কারণ নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করছি, আপনিও সেটা করুন, অবশ্যই তার ফলাফল আপনি রেজাল্ট পাবেনই পাবেন। আমি ওখানে থাকলাম, প্রচুর টুরিস্ট গিয়েছিলো, তারা হোটেলে খাচ্ছিলো, আমাকেও খাওয়ার মানে ছাড়, আমার কোনো টাকা পয়সা লাগবে না এরকম ব্যাপার, ঠিক আছে। ওখানে থাকলাম, থেকে পুরো জায়গাটা আমি এক্সপ্লোর করলাম, পুরো দেখলাম নতুন। হ্যাঁ, রয়্যাল বেঙ্গল টাইগার দেখলাম। ঝড়খালি পার্কে যদি যান আপনি কোনোদিন, তাহলে রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পাবেন, কারণ ওখানে খাঁচাতে বাঘবন্দি অবস্থায় রয়েছেন তারা, ম্যানগ্রোভ অঞ্চল থেকে ধরে ওখানে রেখেছে। হ্যাঁ, সুন্দরবন হচ্ছে ম্যানগ্রোভ অঞ্চল, মানে ম্যানগ্রোভ অরণ্য। ওকে, তো সব জায়গায় ম্যানগ্রোভ গাছ নেই, কিছু কিছু জায়গায় আছে, মানে সম্পূর্ণটাই ম্যানগ্রোভ অঞ্চল হচ্ছে, মানে বেশিরভাগটাই আছে, মানে সব জায়গায় নেই। বিভিন্ন রকমের গাছ আছে, বিভিন্ন প্রজাতির গাছ কিন্তু আছে এই সুন্দরবন অঞ্চলে। ওকে, তো আমি প্রথম দিন থাকলাম ঝড়খালি পার্কের পাশেই একটা স্টেশনে, মানে একটা ছোট্ট একটা বাজারে, মার্কেটে। ওখান থেকে পরের দিন বেরিয়ে চলে গেলাম অন্য একটা দ্বীপে। ওকে, ওটা পুরোটাই একটা ছোট ছোট দ্বীপ দ্বীপ দ্বীপ। ওই দ্বীপে গিয়ে, জায়গাটার নাম ইতিমধ্যে আমি ভুলে যাচ্ছি, হ্যাঁ কি যে নাম ভুলে গেলাম। তো ওখানে আমি পুলিশ স্টেশনে গিয়ে কথা বলি, ওদের সাথে কথা বলার পর আইডি প্রুফ নিল, তারা আমাকে থাকতেও দিল, খাওয়ারও দিল। ওকে, এই যে একটা কনভারসেশন, যে আপনাকে যদি মানে আপনি যদি ভালো ব্যবহার করেন লোকের সাথে, বা পুলিশ প্রথমত পুলিশ স্টেশন যাবেন, একটা আমাদের বলে দিচ্ছি, প্রথমত পুলিশ স্টেশন যাবেন, সেখানে কথা কথা বলবেন, তারা কোনো না কোনো একটা ব্যবস্থা করে দিবেই। ওকে, ভয় চলবে না, সাহস করে যেতে হবে আপনাকে, ঠিক আছে। সেখানে থাকলাম একদিন, থাকার পর সুন্দরবনের অনেকটা জায়গায় ঘুরলাম, ঠিক আছে। ঘোরার পরে ভালো লাগলো না, কারণ বলছিলাম না যে আমি অসময়ে গিয়েছিলাম, কিন্তু আমি তো সময়টা জানতাম না কতটা কোনটা সঠিক কোনটা সঠিক, ঠিক আছে, ব্যাঠিক। তো আমি পৌঁছে গেছিলাম, পৌঁছে যা দেখার দেখলাম, বেশি দিন থাকতে পারিনি, কারণ সেই সময় জলে ভর্তি হয়ে গেছিলাম, বেশি দিন থাকতে পারিনি। অনেক অভিজ্ঞতা হয়েছে যার, এত অভিজ্ঞতা শেয়ার করলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, ঠিক আছে। সুন্দরবন আপনি যান, ভালো জায়গা, কিন্তু ঠান্ডাকালে যাবেন, জানুয়ারি, ফেব্রুয়ারি, ডিসেম্বর এই সময় যাবেন, ভালো ভালো হবে। আপনি যদি উত্তরবঙ্গ থেকে আসেন, শিয়ালদা রুটটা বলে দিচ্ছি, শিয়ালদাতে নেমে ওখান থেকে ক্যানিং পর্যন্ত যে ট্রেন আছে, ক্যানিং শিয়ালদা টু ক্যানিং, ওকে যাবেন। প্রথমত শিয়ালদা নামবেন, শিয়ালদা থেকে ক্যানিংয়ের গাড়ি ধরবেন ক্যানিং পর্যন্ত, ওখান থেকে আবার ছোটো গাড়ি বড় গাড়ি পেয়ে যাবেন আপনি মনে হয়, ঠিক আছে। ওখান থেকে কিন্তু আপনি যদি ওই যে বলছি গাড়ি দিয়ে যান, তাহলে এটার জন্য রুট বলে দিচ্ছি যে শিয়ালদা নামবেন, শিয়ালদা থেকে ক্যানিং পর্যন্ত যাবেন, ওখান থেকে অনেক গাড়ি পাওয়া যাবে। কিন্তু আমি সাইকেল দিয়ে গেছিলাম, সাইকেলে গুগল ম্যাপ দেখে দেখে কিন্তু গিয়েছিলাম, পুরো একবারে এদিকে মুর্শিদাবাদ, তারপরে নদিয়া, কলকাতা লাগোয়া হয়ে, কলকাতা দমদম, এই সমস্ত জায়গাগুলো লাগোয়া হয়ে পুরো একবারে দক্ষিণ চব্বিশ পরগনা ঢুকে গেছিলাম, ঠিক আছে। দক্ষিণ চব্বিশ পরগনা, সুন্দরবন, তারপরে উত্তর চব্বিশ পরগনা, রিটার্ন করার সময় উত্তর চব্বিশ পরগনা, আবার সেম রুটে রিটার্ন করলাম, চব্বিশ পরগনা, নদিয়া, তারপরে আবার বাড়ি। হ্যাঁ, সুন্দরবনে অনেক অনেক অভিজ্ঞতা। তারপরে ওই যে ওই বিদেশি মহিলার সাথে একটা কথা হলো। হ্যাঁ, আমি যখন ওখানে পৌঁছালাম, পৌঁছেই তারা মানে ঘুরে তারা ফিরছিল, তখন ওর সাথে দেখা, তখন জিজ্ঞাসা করলাম আপনার নাম কি, কোথা থেকে আসছেন, তো বললো, তারপরে আমার ট্রাভেলের ব্যাপারে বললো, হ্যাঁ যে খুব সুন্দর, হ্যাঁ সাইকেলে ট্রাভেল করছো, এটা খুব ডিফিকাল্ট চ্যালেঞ্জ একটা। বলছে ম্যাম এটা আমার জাস্ট হবি, ওকে দেখার একটা ইচ্ছা জেগেছে যে আমি সুন্দরবন সাইকেলে ট্রাভেল করবো, সেই জন্য চলে এসেছি, এটা কোনো ফ্যাক্টর নেওয়া তো নয়। আমি কোনো বার্তাও দিচ্ছি না যে এটা করো ওটা করো, জাস্ট নিজে ঘোরো, এনজয় করো, দেখো, এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা নাও, ঠিক আছে। আমি তো ভিডিওতে, আমার ভিডিওতে বা কারো ভিডিওতে আপনি অনেক কিছুই দেখতে পারেন, বাট নিজে ওখানে উপস্থিত থেকে কজন দেখতে পারে, তাই না? তো এটা একটা পৌঁছে অভিজ্ঞতা অর্জন করা, নিজের চোখে দেখা, এটা আলাদা রকমের একটা অভিজ্ঞতা, ওকে। তো এটা আপনি করুন, ভালো লাগবে। হ্যাঁ, যে আমি করেছি, নেক্সট টাইম হয়তো আরও অন্য জায়গায় ট্রাভেল করব, হ্যাঁ সেটার অভিজ্ঞতাটা আলাদা হবে, সেটাও হয়তো শেয়ার করবো আপনাদের সাথে। তো চলো দেখা হচ্ছে অন্য একটা লাইভ ভিডিওতে, অন্য একটা আর হ্যাঁ, প্লে লিস্টে অনেক ভিডিও আমার পড়ে আছে, আপনি দার্জিলিংয়ের ভিডিও দেখতে পারেন, সুন্দরবনের ভিডিও দেখতে পারেন, আমাদের ঐতিহাসিক ভিডিও যেগুলো রয়েছে, হাজারদুয়ারি, মালদা গৌড়ের ভিডিও, এই সমস্ত ভিডিওগুলো দেওয়া আছে প্লে লিস্টে, তোমরা দেখে যেতে পারো, ওকে। তো দেখা হচ্ছে অন্য একটা লাইভ ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, নমস্কার।